সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি নতুন ফিশটা আনলক করব। তো দেখা যাক আমার কত ডায়মন্ড লাগে। ফিশটা অতটাও ভালো না, কিন্তু আমার কাছে একটা ফিশও নেই, তার জন্য ফিশটা আজকে আনলক করব। আর আমি সকালবেলা ঢুকে আগেই দুইটা স্পিন মেরে দিয়েছিলাম। এই যে কিছুদিন আগে যে অ্যানিমেশনটা আসছিল, এটা তো গ্লিচ ক্ষয়া বেঁধে গেছিলো, কম ডায়মন্ডেই বেঁধে গেছিলো। দেখা যাক এটা বাঁধে নাকি। আপনারাও যখন স্পিন মারবেন এইভাবে গ্লিচ ক্ষয় নেবেন, গ্লিচ ক্ষয়লে মানে কম ডায়মন্ডে বেঁধে যাবে। তো দেখি আমার কত ডায়মন্ড লাগে, আগেই বের হয়ে যায় নাকি। আবার একটু গ্লিচ ক্ষয় নেই। তো এই জায়গায় কিছু স্পিন মারি দেখি, যদি আগেরটার মতো গ্লিচ ক্ষয় যদি আগে বেঁধে যায় তাহলে তো ভালোই হলো, ডায়মন্ড বেঁচে গেল। তো দেখা যাক আমার কত ডায়মন্ডে বাঁধে। আর এখনও যারা যারা ভিডিওটা দেখছো লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হাই রে, কি হচ্ছে এটা ভাই, বেঁধে যা ভাই, এসব কি দিচ্ছে আমাকে ভাই। এবার বোধ হয় গ্লিচটা আর কাজ করবে না। গাড়িটাও ভালো, ডবল ড্যামেজের। এই হাই রে, আমার সেই ফুল ডায়মন্ডই খরচ হয়ে গেল শুধু শুধু গ্লিচ খায়। এবার আর কিছু হলো না। ওহ, ওই সময় আমি যে অ্যানিমেশনটার কথা বলতেছিলাম, এটা গ্লিচ খায় কম ডায়মন্ডে বেঁধে গেছিলো। চাইলে আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন ভিডিওটা। তো এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি শেষ, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.